যে অনেক বড় সংগঠনের একজন দায়িত্বশীল হয়েও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কীরকম শব্দ ব্যবহার করতে হয় তা তার জানা নেই। তিনি বলছেন যে মক্কার জমিনে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানুষ থাকতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন মদিনায় পলায়ন করলেন? মদিনা থেকে রাসূল মক্কা থেকে মদিনায় রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত, এটা কি পলায়ন ছিল? এটা আল্লাহ তাআলার নির্দেশ ছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ পাকের নির্দেশ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নির্দেশ পালন করেছেন। কিন্তু চোদ্দ শত বছর পরে এসে উনার মনে হয়েছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় পলায়ন করেছেন। আমরা আমরা ওনাকে আহ্বান করব, যদি তিনি মুসলমান, নিজেকে মুসলমান দাবি করেন এবং রসুলের উম্মত দাবি করেন, তাহলে তার এহেন বক্তব্যের বক্তব্যের উপর লজ্জিত হয়ে প্রকাশ্য ক্ষমা চেয়ে এবং তওবা করে খাঁটি মুসলমানে পরিণত হওয়ার আহ্বান জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, হজরত আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি তালামীযে ইসলামিয়াকে প্রতিষ্ঠা করেছেন যে কয়টি কারণ, এর মধ্যে একটি কারণ হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান এবং ইজ্জতকে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদাকে সমুন্নত রাখতে তালামীযে ইসলামিয়াকে প্রতিষ্ঠা করেছেন। আমরা দেখতে পাই বর্তমান সময়ে এসে অনেক বড় ডিগ্রি নিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করছেন। আজকে আমি একটি কথা বলতে চাই যে অনেক বড় সংগঠনের একজন দায়িত্বশীল হয়েও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কীরকম শব্দ ব্যবহার করতে হয় তা তার জানা নেই। তিনি বলছেন যে মক্কার জমিনে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানুষ থাকতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন মদিনায় পলায়ন করলেন? মদিনা থেকে রাসূল মক্কা থেকে মদিনায় রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত, এটা কি পলায়ন ছিল? এটা আল্লাহ তাআলার নির্দেশ ছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ পাকের নির্দেশ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নির্দেশ পালন করেছেন। কিন্তু চোদ্দ শত বছর পরে এসে উনার মনে হয়েছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় পলায়ন করেছেন।
আমরা আমরা ওনাকে আহ্বান করব, যদি তিনি মুসলমান, নিজেকে মুসলমান দাবি করেন এবং রসুলের উম্মত দাবি করেন, তাহলে তার এহেন বক্তব্যের বক্তব্যের উপর লজ্জিত হয়ে প্রকাশ্য ক্ষমা চেয়ে এবং তওবা করে খাঁটি মুসলমানে পরিণত হওয়ার আহ্বান জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমি কথা আমার কথা সংক্ষিপ্ত করব। আপনাদেরকে একটি বিষয়ে সতর্ক করতে চাই। আজকে আমাদেরকে অফলাইনের মধ্যে কোণঠাসা করতে পারছেন না কেউ, কিন্তু অনলাইনের মধ্যে আমাদেরকে কোণঠাসা করার চেষ্টা করা হচ্ছে। আপনারা এহেন মিথ্যার উপর মিথ্যার এখন মিথ্যা বক্তব্য শুনে, লেখালেখি দেখে আপনারা কোনো বিভ্রান্ত হবেন না। আপনারা সতর্ক হন এবং অনলাইনের অনলাইনের মিথ্যাচার থেকে আপনাদের আপনারা সতর্ক হন, জাগ্রত হন এবং আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে আপনারা আপনাদেরকে সাথে নিয়ে এই সমাজ থেকে যত ধরনের নোংরা রয়েছে সবগুলো বিতাড়িত করব ইনশাল্লাহ। সকলকে মুবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।